হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে আসলাম। ব্যতিক্রমী না, আপনারা যদিও সব কিছু জানেন, তারপরেও একটি সাপ নিয়ে আজকে একটি ছোট্ট আলোচনা। প্রতি ফ্রাইডেতে আমি একটি ছোট্ট আলোচনার ভিডিও দিই ফ্রাইডেতে। তো আজকে আপনাদেরকে জানাবো যে আমাদের ইসলাম ধর্মে সাপ নিয়ে কি বলছে, আজকে সাপ নিয়ে এ ধর্মে কি বলছে সেটাই কিন্তু আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করছি। আমি আমি অতটা জ্ঞানী না আর অতটা আমি জানিও না, পড়াশোনা করে যতটুকু শিখেছি ততটুকুই আপনাদেরকে বলবো। তো ইসলামে বলছে যে একটা হাদিসে আসছে যে সাপ দেখা মাত্র মেলে মেরে ফেলার নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাপগুলোকে হত্যা করো, বিশেষ করে যে সাপের দুই সাদা ডোরা আছে, মানে আরবের বিষধর সাপ, আর ছোট ব্ল্যাক সাপ, কারণ এগুলো দৃষ্টিশক্তি নষ্ট করে এবং গর্ভবতী নারীর গর্ভপাত ঘটায়। এটা সহিহ মুসলিম দুইশো তেত্রিশ থেকে আসছে আর কি। তো আরও কিছু জায়গায় অনেক বর্ণনা আসছে, সেগুলো আপনাদেরকে ছোট ছোট করে বোঝাই আমি। অন্য বর্ণনায় বলছে যে সাপ তোমাদের বাড়িতে গর্ত করে, তাকে সতর্ক করো, প্রথম তাড়ানোর চেষ্টা করো, যদি আবার আসে তাহলে তাদেরকে হত্যা করো, কারণ সেটি কাফির জিন। এটা হচ্ছে আসছে সহিহ মুসলিম বাইশশো ছত্রিশ থেকে আর কি। তারপর আরও অনেক হাদিস আসছে, সেগুলোর মধ্যে আরেকটি হাদিস আপনাদেরকে তো আরও একটি হাদিসে বর্ণিত আসছে যে বাড়ির বাড়ির সাপকে সতর্ক করার কথা হাদিসে বলা হয়েছে। প্রথমে তিনবার সতর্ক করতে হবে, তোমরা বাড়ির সাপগুলোকে হত্যা করো না। এটা আবার বলছে দেখেন যেখানে যে আপনার তোমরা বাড়ির সাপকে হত্যা করো না, সহিহ মুসলিম। তো যাই হোক, নেক্সটে আরেকটা কথা বলা হয়েছে যে স্বপ্নে সাপ দেখার ব্যাখ্যা। স্বপ্নে সাপ দেখলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে স্বপ্নে সাপ দেখা শত্রুর প্রতীক। এটা হচ্ছে সহিহ বুখারী ছয় হাজার ছয়শো ছাব্বিশ থেকে আসছে আর কি। তারপরে আরেকটি হাদিস আসছে যে সাপ সাপ বিষ দিয়ে শাস্তি নিষেধ, মানে সাপের বিষ দিয়ে শাস্তি দেওয়া হচ্ছে সেটা আর কি নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাম বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শাস্তি দানে প্রাণীকে পুড়িয়ে ফেলা বা বিষ দিয়ে শাস্তি দেওয়া আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য শোভনীয় নয়। তো আপনার আরও একটি নির্দেশনা আসছে, বিশেষ দুই সাপ সম্পর্কে সতর্কতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফতা ও জুতাইয়া নামক সাপ হত্যা করো, কারণ এগুলো চোখ অন্ধ করে এবং গর্ভবতীদের গর্ভনালী কেটে দেয়, গর্ভপাত ঘটায়। সহিহ মুসলিম। তারপরে আরও একটি নির্দেশনা আসছে যে বাড়িতে সাপ মারলে ফি দেওয়া, ক্ষতিপূরণ দেওয়ার দেওয়ার কথা আর কি। হাদিসে এসেছে এক ব্যক্তি বাড়ির সাপ মেরে ফেললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাওয়ার আদেশ দিলেন, কারণ সাপ হয়তো বাড়ি রক্ষা করছিল। সুনান আবু দাউদ। তো আরও একটি আপনার মানে এরকম অনেক হাদিস আছে, তো আরও একটি হাদিস আসছে সাপ মারা সোয়াব, সাপ মারা সোয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাপ, বিচ্ছু ইত্যাদি ক্ষতিকর প্রাণী হত্যা করলে সোয়াব আছে, সহিহ বুখারী। তো এরকম অনেক হাদিস আমরা ইসলাম থেকে রিসার্চ করে যেটা পেলাম আর কি, সেটা আপনাদেরকে একটু হালকাভাবে উপস্থাপন করলাম। যদি আমার উপস্থাপনের মধ্যে অনেকটা ভুল আছে, আমার এখনও কথা বলার স্টাইলটা সঠিক আসেনি। তো ইসলামে বিভিন্ন ব্যাখ্যা দিয়েছে, যেটা আমরা বুঝলাম যে সাপ মারা যাবে, সাপকে মারা সোয়াব আছে। আবার কিছু জায়গাতে বলছে যে সাপকে তিনবার সতর্ক করার জন্য আর কি। আপনি একটা সাপকে দেখলেন, তিনবার সতর্ক যদি করেন, সে সাপটা যদি চলে যায় তাহলে আপনারা সেটা মারবেন না। তো আমার যাই হোক বিতর্কিত করতে চাই না, সাপও আমাদের বাংলাদেশের এবং গোটা পৃথিবীর একটি প্রাণী, আমরা চেষ্টা করব তাকে না মারার। ওই যে ইসলামে বলছে তিনবার সতর্ক করার জন্য, তো আপনারা তিনবার সতর্ক করবেন। তারপরে যদি আপনাকে তারপরেও যদি আপনাকে আক্রমণ করে নিজ ইচ্ছা থেকে, আমি বলছি নিজ ইচ্ছা থেকে যদি সাপটা আক্রমণ করে, তবে আপনার সাপকে তাও বলবো যে মারা মারবে না। তারপরেও আপনারা যদি আপনাদেরকে আক্রমণ করে নিজের আত্মরক্ষার জন্য আপনারা মারতে পারেন, কিন্তু আপনারা দেখবেন আমার জানা মতে কখনোই তারা আক্রমণ করবে না। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাইকে শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।